আমার ভাইরা, আমরা বিচার না নিয়ে, সুবিচার নিশ্চিত না করে আমরা ঘরে ফিরে যাব না। আমরা শহীদ হালিমকে হারিয়েছি, বিচার পাই নাই, হৃদয় রক্তক্ষরণ হয়েছে। শহীদ লিয়াকতকে হারিয়েছি, বিচার পাই নাই, হৃদয় রক্তক্ষরণ হয়েছে। আমরা সুলাইমান চৌধুরী চক্ষু শহীদ হয়েছে, বিচার পাই নাই, এখনো হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। আল্লামা নুরুল ইসলাম ফারুকী শহীদ হয়েছে, হৃদয়ে ব্যথা নিয়ে এখনো ঘুরি। আল্লামা বাকিবিল্লাহ নিখোঁজ হয়েছে, বিচার পাই নাই, এখনো রক্তক্ষরণ হচ্ছে। এবার রইসউদ্দিনের রক্তের মাধ্যমে প্রতিটা রক্তের বিন্দু বিন্দু আমরা। আমার ভাইরা, যারা রইসউদ্দিনকে হত্যা করেছে, যারা রইসউদ্দিনকে হত্যা করেছে, আমরা তাদেরকে চিনি। সুন্নি জনতা মাঠে নেমেছে, আর ঘরে ফিরে যাবে না। আর যদি কোন সুন্নি আলেমের দিকে আঙ্গুল তোলা হয়, সে আঙ্গুল ভেঙে দেবে। মাশায়েখের উপর আক্রমণ হবে, সেই আক্রমণ প্রতিহত করব। কোন দরবার, খানকা, কোন মাজারে যদি আক্রমণ হয়, হাত ভেঙে দেবো আমরা। আরো কয়েকটা কথা বলতে হবে আপনাদেরকে। আমরা শুধু রইসউদ্দিন হত্যার বিচার দাবি করি না, যারা মানবিক করিডোর নামে বাংলাদেশের স্বাধীনতাকে হত্যা করার পায়তারা চালাচ্ছে, সেই সকল পশ্চিমাদের কালো হাত সুন্নি জনতা ভেঙে দেবে। যারা নারী কমিশনের নামে এই দেশে কোরআন সুন্নাহ বিরোধী নারী আইন প্রতিষ্ঠা করতে চায়, তাদেরকে বলবো আপনার পাবনার যে আপনার পাগলাখানায় পাঠিয়ে দেব। এই দেশে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন পাশ হতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমার ভাইরা, আমরা চট্টগ্রামবাসী আপনারা যারা আছেন, সেন্ট মার্টিনের কি খবর এই জনতা জানতে চায়। আপনারা তো রাজি আছেন তো? সেন্ট মার্টিনের কি খবর এই জাতি জানতে চায়। সেন্ট মার্টিন দিয়ে, মানবিক করিডোর দিয়ে বাংলাদেশের সীমান্ত এলাকায় আরেকটা ইসরায়েল প্রতিষ্ঠা করার পায়তারা সুন্নি মুসলমান। আমার ভাইরা, আমরা প্রশাসনকে বলতে চাই, এই দেশের সুন্নি মুসলমান সত্যিকার অর্থে দেশপ্রেমিক, দেশ বিরোধী যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করব, ইসলাম বিরোধী যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করব। আমরা ভেবেছিলাম রাষ্ট্র সংস্কার হবে, সাধুবাদ জানিয়েছিলাম, এখনো সাধুবাদ জানাই। আমরা একটা গণতান্ত্রিক শান্তিপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা চাই, তার জন্য সংস্কার অপরিহার্য। কিন্তু সংস্কারের নামে কোরআন সুন্নাহ বিরোধী কিছু ঢুকবে, এটা আমরা মেনে নেব না, নেব না।
আমার ভাইয়েরা, আমরা বিশ্বাস করেছিলাম, এখন আর বিশ্বাস করি না। সংস্কার কমিটি কি করে সুন্নি আলেমদেরকে জানাতে হবে। সুন্নি আলেমদের মতামত ছাড়া এই দেশে কোনো সংস্কার প্রস্তাব। আমি সবাইকে রাজপথে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে এই বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুন্নি জনতা, আমরা একত্রিত হয়েছি মূলত ফিলিস্তিনের পক্ষে কথা বলার জন্য। ঢাকায় যেতে চেয়েছি, আমাদের সমাবেশ স্থল ছিল সোহরাওয়ার্দী উদ্যান। আমাদের সাথে কপটতা করেছে, আমাদের সাথে মুনাফিকি করেছে। আমরা প্রেস ক্লাব চত্বরে একটা সংকীর্ণ জায়গাতে একত্রিত হয়েছিলাম। বড়ই লজ্জা লাগে এই সরকারের তথাকথিত ধর্ম উপদেষ্টার জন্য। আমাদের একজন ভাই শহীদ হলো, তার পক্ষে কোনো কথা বলল না, বরং ফেসবুকের মধ্যে দিয়েছে, কওমিদের যখন সমাবেশ হবে, ঢাকার দিনদার ভাইরা তাদের খেদমত করবা। এমন নির্লজ্জ মানুষ ক্ষমতার চেয়ারে থাকুক, আমরা চাই না। ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই। বলতে চাই, একজন রইসউদ্দিন শহীদ হয়েছে, আপনারা মাঠে নেমেছেন। আমি বলতে চাই, কারবালার জমিনে 72 জন শহীদ হয়েছিল। আবার সেই ধরনের আমাদের মধ্যে শাহাদাতের উদ্দীপনা থাকতে হবে, জজবা থাকতে হবে। আমরা সবাই রইস উদ্দিন হব, আমরা শাহাদাতের শরবত পান করব। তবু এই জমিনে সুন্নিয়তের পরিবেশ, সুন্নিয়তের রাজ আমরা কায়েম করে ছাড়ব। আপনারা সবাই প্রতিশ্রুতি দিচ্ছেন কিনা? আল্লাহ সহায় হন। আসসালামু আলাইকুম।